এই এখন কারারক্ষী আসছিল আমার সাথে দেখা করার জন্য, জেলখানায় আমার রুমের সামনে লিখে রেখেছিলাম, ব্যক্তি ও দল ক্ষণস্থায়ী, আল্লাহ চিরস্থায়ী। তুমি যদি নিজেকে উৎসর্গ করতে চাও আল্লাহর জন্যই করো, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। ব্যক্তি ও দল বলেন ক্ষণস্থায়ী, ব্যক্তি ও দল আল্লাহ। যদি তুমি নিজেকে উৎসর্গ করতে চাও কার জন্য করবে? কার জন্য নয়, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। দাওয়াত দেব কার দিকে? কে বলেছেন? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে দাওয়াত দেয় কার দিকে? আল্লাহর দিকে। তাহলে আমরা দাওয়াত দেব কার দিকে? না কোনো ব্যক্তির দিকে? প্রত্যেকটা দল বা ব্যক্তি পূজারী যারা, কেমনে সে গিয়ে ওই ব্যক্তির মুরিদ বানাবে এই চেষ্টা থাকে। যারা দল করে তাদের চেষ্টা থাকে কেমনে ওই দলের তাকে সদস্য বানানো হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিয়েছেন আমরা দাওয়াত দেব কার দিকে? ওয়া আমিলা সালিহান, এবং সে নেক আমল করলো। অকালা, এবং সে পরিচয় দিল, ঘোষণা করলো। কি ঘোষণা করলো? আমি অমুক দলের সদস্য, আমি অমুক পীর সাহেবের মুরিদ। কি পরিচয় দিতে বলেছেন? অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর সে পরিচয় দেয়, বলে আমি একজন মুসলিম, আমি একজন। পরিষ্কার হয়ে গেল। কোরআনে এ সম্পর্কে আরো সুন্দর কথা আছে। কুল হাযিহি সাবিলি, বলো এটাই আমার রাস্তা। কুল, নবীকে বলা হচ্ছে আপনি বলে দিন, যারা কর্মসূচি চায়, কাজ চায়, আমাদের অনেক ভাইরা আছে, সাহেব কি কাজ করব? তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যারা কর্মসূচি চায় তাদের উত্তর নিজেই দিয়েছেন। রসুলকে বলছেন আপনি বলে দিন, অর্ডার, কুল হাযিহি সাবিলি, বলুন এটাই আমার রাস্তা। আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি। কার দিকে? এরপরে কি বলছেন? আলা বাসীরাতিন, জেনে বুঝে। তার মানে অন্য সকল দিনের থেকে, অন্য মতবাদ থেকে, অন্য সকল তন্ত্র মন্ত্র থেকে আমি যে আল্লাহর দিকে আহ্বান করি সেটা যে পরিষ্কার এবং সত্য, আলা বাসীরাত, জেনে বুঝে তারপরে দাওয়াত দিচ্ছি। তারপরে এরপরের অংশটা কি? আলা বাসিরাতিন, তারপরে আনা ওয়া মানিত্তাবাআনি, কি বলা আছে? আনা ওয়া মানিত্তাবাআনি, এটা আমার কাজ এবং আমাকে যারা অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত সবার কাজ। তাহলে এই কর্মসূচি কে দিয়েছেন? তাহলে আমাদের কাজ দিয়েছেন কে? আমরা কার কর্মী? এই কাজ কর্মসূচি দিয়েছেন কে? এটা সূরায়ে ইউসুফের একশো আট নম্বর আয়াত। এই কাজ কিভাবে করবেন সেটার কিছু পদ্ধতি আল্লাহ বলেছেন। উদউ ইলা সাবিলি রব্বিকা, তুমি তোমার রবের পথে ডাকো। কিভাবে ডাকবে? বিল হিকমাতে, হিকমার মাধ্যমে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশের মাধ্যমে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং উত্তম পন্থায় বিতর্কের মাধ্যমে। কয়টা স্তর বললেন? কয়টা? তিনটা। বিল হিকমা এক নাম্বার কি? দুই নাম্বার কি? ওয়াল মাউইজাতিল হাসানা। তিন নাম্বার কি? ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তিনটা স্তর আছে এখানে। এই তিনটে স্তর দিয়ে বুঝাচ্ছেন মানুষ তিন রকম। কয় রকম? আপনি যাদেরকে দাওয়াত দিবেন সেরকম মানুষগুলো তিন প্রকারের। বৃষ্টির পানি জমিনে পড়ে, জঙ্গলেও পড়ে, আপনার সাজানো গুছানো বাগানেও পড়ে। জঙ্গলে পড়ে, জঙ্গলে আম গাছ আছে, লেবু গাছ আছে, ওই বৃষ্টির পানি দিয়েই সে তরুতাজা হয়, অতি ফল হয়ে যায়, বড় বড় লেবু হয় জঙ্গলে। একই গাছ আপ আপনার বাগানে আছে, ওই বৃষ্টির পানি তার জন্য যথেষ্ট নয়, সেখানে পরিচর্যা করতে হয়, ঘাস আগাছা পরগাছা বাছাই করতে হয়, গোবর সার দিতে হয়, কীটনাশক দিতে হয়, পানি দিতে হয়। এভাবে পরিচর্যা করে তারপরে এই গাছে ফল ধরে। তাহলে কয় রকম হলো? জঙ্গলের আম গাছ আর লেবু গাছ, আর বাগানের আম গাছ লেবু গাছ, পার্থক্য আছে কিনা? ওইটার কোনো পরিচর্যার প্রয়োজন নাই, বৃষ্টির পানি পড়লো বাস তরুতাজা হয়ে গেল। আর বাগানের গাছের অনেক যত্ন নিতে হয়। ঠিক এরকম ভাবে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যাদের কলবে আল্লাহর ওহির বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে সে তরুতাজা হয়ে যায়, ঈমান কবুল করে নেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উজ্জ্বল দৃষ্টান্ত।
দাওয়াত পেশ করেছেন, কবুল করেছেন, তাকে হুমকি দেওয়া হয়। ওমর বিন খত্তাব যখন টের পাইলেন যে আবু সুফিয়ান কথা শোনা যাচ্ছে, মক্কা বিজয়ের জন্য যেদিন যে রাত্রে আল্লাহ রসুল অবস্থান করলেন, বয়ান করতে অনেক লম্বা লেকচার, ওখানে বিষয় আছে অনেকগুলো। আল্লাহ রসুল বলেছিলেন অনেক প্রত্যেক গোত্রের লোকের আগুন আলাদা জ্বালাবে, পায়খানা কম তৈরি করবে, যাতে করে ওরা দূর থেকে অনেক আগুন দেখে ভয় পেয়ে যায়। এতগুলো চুলা, এই চুলা দিয়ে হিসাব করবে কত লোক হতে পারে। এক এক চুলায় যদি দশ জনের পাক হয় তাহলে এক হাজার চুলা হলে কতজনের পাক হবে? তো এইভাবে তারা একটা অনুমান করবে, আন্দাজ করবে। কাজেও লেগেছে। আবু সুফিয়ান যখন এত আগুন দেখলো তখন চিন্তা করলো নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্ণ সেনাদল নিয়ে এসে গেছে। সে নিজে দেখতে আসলো। এরা কাফের হলেও নীতিবান নেতা ছিল, হাসিনার মতো না যে নেতা লোকদেরকে তারা পালাই চলে যায়। ওদের নীতি ছিল। সে নিজে চলে গেছে, আমার কওমের কি হবে, আমার জাতির কি হবে। বাল্যবন্ধু থেকে পূর্ণ জীবনের বন্ধু ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম কবুল করেছেন, তার সঙ্গে দেখা, গল্প করতেছে যে কি হবে কি হবে না। ওমর বিন খত্তাব টের পেলেন এ তো সে আল্লাহর দুশ্মন আবু সুফিয়ান। দৌড়ে গেছেন। আব্বাস বলেন তাড়াতাড়ি দৌড় দাও, নাহলে ওমরের তরবারি কিন্তু ছাড়বে না। কোন দিকে দৌড় দিব? মক্কার দিকে। আরে মক্কার দিকে দৌড় দিয়ে তো জান বাঁচাইতে পারবে না, এখন আল্লাহ নবীর সামনে গিয়ে হাজির হও। নবীর সামনে গিয়ে পড়তে পারলে আর তোমাকে মারবে না। ঠিকই আল্লাহর নবীর সামনে গিয়ে হাজির হলো। ওমর বিন খত্তাব তলোয়ার নিয়ে হাজির, কিন্তু নবীর সামনে বলেন ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান মক্কার কাফের, সবগুলো যুদ্ধ তার কারণে হয়েছে, আমাকে সুযোগ দেন আমি তার গর্দানটা উড়িয়ে দেই। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন আবু সুফিয়ান এখনই কি সময় হয় নাই? বলল যে আবার একটু চিন্তার ব্যাপার আছে। আব্বাস বলেন এই চিন্তা চিন্তা বাদ দাও, হয়তো ইসলাম কবুল করো, নইলে কিন্তু ওমরের তরবারি তোমাকে দ্বিখণ্ডিত করে ফেলবে। শেষ পর্যন্ত সে ইসলাম কবুল করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন তাকে একটু আর একটু ভালো করে বোঝার সুযোগ দেওয়া উচিত। যখন অনেক লম্বা ঘটনা, শেষ পর্যন্ত আল্লাহ রসুল তাকে দেখালেন তাদের মুসলিমদের শান শওকাত, এবং সে মনের থেকেই ইসলাম কবুল করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরকে নিরাপত্তা ঘোষণা করলেন। তো আবু সুফিয়ান ইসলাম কবুল করলেন ঠিকই, কিন্তু অনেক পরিচর্যা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সে কথাই বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। প্রথম হচ্ছে হিকমার মাধ্যমে। এটা সাধারণ মানুষ যাদের সাথে সামান্য একটু কৌশল করলে কাজে লাগবে, হিকমার মাধ্যমে কাজ করো।
এরপরে যারা অত সহজ না, একটু মাথায় হাত বুলাও, অবিল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ দেয়, একটু দুষ্ট প্রকৃতির লোক কিন্তু কথা শোনার আগ্রহ আছে। তৃতীয় প্রকার যারা বিতর্কে লিপ্ত হয়, যুক্তি দাঁড় করায়, তুমি তার সঙ্গে যুক্তি দাও। অজাদিল হুম বিল্লাতি হি আহসান, উত্তম পন্থায় তর্ক করো, গালিগালাজ নয়, রাগারাগি নয়, ঝগড়াঝাটি নয়, সুন্দরভাবে তার সঙ্গে কথা বলো। এটা দাঈদের একটা বড় বৈশিষ্ট্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন বলছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণায় আপনি নমনীয় হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি আপনি কঠোর ভাষী এবং কঠোর হৃদয়ের অনুসার অধিকারী হতেন, লান ফাদ্দু মিন হাউলিক, লোকেরা আপনার আশপাশ থেকে ঝরে পড়ত। ইনফাদ্দা, শুকনো গাছের পাতা যেরকম বাতাস পেলে ঝরে পড়ে, লোকেরা আপনার কাছ থেকে ঝরে পড়ত। এখানে আল্লাহর রাসূলের বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে নমনীয়তা। এছাড়া মূসা এবং হারুনের মতো দুইজন জাদ্রেল নবীকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠাচ্ছেন আর বলছেন, ইযহাবা ইলা ফেরাউন ইন্নাহু তাগা, তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, সে নিশ্চয়ই সীমা অতিক্রম করেছে, আবদিয়াতের সীমা অতিক্রম করে মাবুদের আসনে বসে পড়েছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা দুজন তার কাছে গিয়ে নমনীয়ভাবে নম্রভাবে কথা বলো। তাহলে ফেরাউনের মতো একটা কাফের যে আনা রব্বুকুমুল আলা ঘোষণা করলো, যে ফেরাউন ঘোষণা করলো মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া আর কোনো আল্লাহ আছে বলে আমি জানি না। আরো বলল লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি ছাড়া অন্য কাউকে যদি আল্লাহ বলে মনে করো, বিশ্বাস করো, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, সোজা একেবারে জেলে ঢুকিয়ে দেব। এই ফেরাউনকে দাওয়াত দিতে বলা হচ্ছে মূসা এবং হারুনের মতো দুজন জাদ্রেল নবীকে। তারপরে বলা হচ্ছে ফাকুলা লাহু কওলান লাইয়িনা, তোমরা দুজন তার কাছে গিয়ে নম্রভাবে কথা বলো। আপনি আমি যাদেরকে দাওয়াত দিচ্ছি তারা ফেরাউনের মতো না, ফেরাউনের চেয়ে খারাপ না, আর আপনি আমিও মূসা আর হারুনের চেয়ে উত্তম না। আপনি আমি মূসা এবং হারুনের চেয়ে উত্তম না, আর যাকে দাওয়াত দিচ্ছি সেও ফেরাউনের চেয়ে খারাপ না, ওর চেয়ে খারাপ আর কি হবে? এইরকম দুইজন জাদ্রেল ব্যক্তিকে, আপনার আমার চেয়ে ভালো ব্যক্তিকে, আমরা যাকে দাওয়াত দিচ্ছি তার চেয়ে খারাপ ব্যক্তির কাছে পাঠিয়ে আল্লাহ তাআলা বলছেন ফাকুলা লাহু কওলান লাইয়িনা, তোমরা ওদের সাথে গিয়ে নম্রভাবে কথা বলো। আপনি দায়ী, আপনার ভাষা হবে নরম। এটা মনে রাখতে হবে, জেহাদের ভাষা আলাদা, দাওয়াতের ভাষা আলাদা। দাওয়াত দিতে থাকতে হবে। কাকে দাওয়াত দিবেন?
কোরআন বলছে দাওয়াত দিতে থাকো। আপনি হাদিসটা দেখেছেন, একজন লোক একজনকে দাওয়াত দিচ্ছিল, বারবার দাওয়াত দিচ্ছিল, নসিহত দিচ্ছিল, আর সে একটা পাপ বারবার করছিল। এক পর্যায়ে রাগ করে বলল, আল্লাহর কসম তোকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ কি করলেন? আল্লাহ বললেন, তুই কে রে আমার উপরে কসম করতে? যা, আমি ওকে জান্নাত দিয়ে ক্ষমা করে জান্নাত দিলাম, আর তোর সমস্ত নেক আমল বরবাদ করে তোকে জাহান্নামে দিলাম। কাজেই এরকম, এজন্য মনে রাখতে হবে, একজন দায়ীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মানুষের প্রতি সম্মান করা, মানুষ হিসেবে। কোরআন বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। এখানে বলা হয় না কাররামনা আল মুসলিমিনা ফাকাত, আমি শুধু মুসলিমদেরকে সম্মানিত করেছি। এই কাফের মুশরিকরাও সৃষ্টিকার, আল্লাহর সৃষ্টি। দেখেন, মদও হারাম, শুকরও হারাম, দুই হারাম কি এক নাকি? কেন এক না?